আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্য আমাদের এই প্রোগ্রাম হাসি তামাশা আর গান গজলের কোনো মাহফিল নয়। ইসলামের প্রতিটি বিধানই হচ্ছে আইন। আইনি কথা বোঝাতে বা আইনি ধারা উপধারা মানুষকে জানাতে কোনো সুরের দরকার নেই। আইনি কথা সুর দিয়ে বললে সেটার আইন থাকে না, সেটা মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য, হাসি তামাশা আর গান গজলে পরিণত হয়। তাই আমরা যারা ইসলাম প্রচারক, বিষয়টি আমাদের সকলকেই চিন্তা করা দরকার। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা এমন এক অনন্ত পথের যাত্রী, আমাদের পথ কবে যে শেষ হবে এটা নির্দিষ্টভাবে বলার কোনো সুযোগ আমাদের নেই। মানুষের দুটো জীবন, দুটো মরণ, এরপর আর কোনো মরণ নেই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কিন্তু এর শেষ কবে যে নিঃশেষ হবে এমনটি আমরা বলতে পারি না। মানুষ সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের পিঠে ঢুকিয়ে দিলেন, এরপরে ওখান থেকে পর্যায়ক্রমে আমরা এই দুনিয়ায় এলাম। দুনিয়ায় জীবনযাপন করার পরে একদিন আমরা সবাই মরে যাব। এরপরে লাশটি থাকবে মাটির সাথে মিশে, আর রূহ থাকবে ইল্লিন অথবা সিজ্জিনে। এরপরে আবার হাশরের ময়দানে উঠানো হবে। দুনিয়ার যাবতীয় কার্যকলাপ সম্পর্কে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এরপরে রেজাল্ট হবে। এই রেজাল্টে কেউ জান্নাতে অথবা কেউ জাহান্নামে। এরপর আর কোথায় যেতে হবে একথা বলা নেই। এখন আমরা দেখব যে আল্লাহ যে সৃষ্টি করেছেন গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, সাপদ সংকুল, সরীসৃপ, হিংস্র প্রাণী, বড় বড় জীবজন্তু, জানোয়ার, মানুষ, ফেরেশতা এবং জিন, এদের স্থায়িত্ব কত?
আল্লাহর সৃষ্টির স্থায়িত্ব মূলত আল্লাহর সৃষ্টি তিন ধরনের আমরা ভাগ করতে পারি। একটি হচ্ছে ক্ষণস্থায়ী, আরেকটি হচ্ছে দীর্ঘস্থায়ী, আরেকটি হচ্ছে চিরস্থায়ী। ক্ষণস্থায়ী গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, এগুলি ক্ষণস্থায়ী। আল্লাহ বলছেন কুন, আর সাথে সাথে ফায়াকুন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, অর্থাৎ কুন ফায়াকুনের দ্বারা যা সৃষ্টি করেছেন এগুলি মূলত ক্ষণস্থায়ী। যেমন একটি গাছ দুইশো, তিনশো, চারশো বছরও বাঁচে, এবং এর আরো অনেক আল্লাহর সৃষ্টি রয়েছে যা আনুমানিক এরকম দুই তিনশো বছর এই পৃথিবীতে বেঁচে থাকে, এরপর তা মাটির সাথে মিশে যায় অথবা নিঃশেষ হয়ে যায়। এটা হলো ক্ষণস্থায়ী, অর্থাৎ কোন ফায়াকুনের দ্বারা যা সৃষ্টি করা হয়েছে। এরপরে দীর্ঘস্থায়ী হচ্ছে পাহাড়, পর্বত, আসমান, জমিন। আল্লাহ বলছেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, যে নিঃসন্দেহে তোমার রব হচ্ছেন আল্লাহ, তোমাদের রব আল্লাহ যিনি সৃষ্টি করেছেন আসমান জমিন ছয় দিনে। এখন ছয় দিনে যেটা আল্লাহ সৃষ্টি করলেন তার স্থায়িত্ব কত? বিজ্ঞানীরা বলেছেন যে এই পৃথিবীর বয়স মোটামুটি পাঁচশত কোটি বছর, এবং যারা ম্যাক্সিমাম বলেছেন ওনারা বলেছেন যে পৃথিবীর বয়স সাড়ে বারো শত কোটি বছর। তাহলে আমরা ধরে নিতে পারি যে যেটা ছয় দিনে আল্লাহ সৃষ্টি করেছেন তার স্থায়িত্ব বারো, তেরো, চোদ্দ, পনেরো, অর্থাৎ এরকম কোটি কোটি বছর। কিন্তু মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন একশত বিশ বছর বসে। তাহলে এই মানুষের স্থায়িত্ব কত? মানুষকে তিনটি পর্যায়ে আল্লাহ সৃষ্টি করেছেন। আদম শব্দের অর্থ হচ্ছে ভূপৃষ্ঠ। পৃথিবীর উপরিভাগ থেকে মাটি নিয়ে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সেই মাটি চল্লিশ বছর এটাকে ভিজানো হয়েছে, ফলে হামাইম মাসনুন, দুর্গন্ধময় কাদা। পরবর্তী চল্লিশ বছর শুকানো হলো, ফলে যে অবস্থার সৃষ্টি হলো কোরআনে উল্লেখ আছে সলসলিং কালফাখর, চল্লিশ বছর সেটা খনখনে ঝনঝনে মাটি। এরপরের চল্লিশ বছর সেটাকে মেজে মেজে গাড়া কাদায় পরিণত করে দেওয়া হলো, ফলে সেটা হলো তিন লাজি, প্লাস্টিক কেলে আটালো কাদা। তিন চল্লিশ একশত বিশ বছরে আল্লাহ সৃষ্টি করলেন মানুষ।
তাহলে যেটা কোন ফায়াকুন এর দ্বারা যা সৃষ্টি করা হয়েছে সেটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী যেটা ছয় দিনে সেটাও কোটি কোটি বছর, কিন্তু একশত বিশ বছর বসে যেটা সৃষ্টি করলেন সেটা কি আশি নব্বই একশো বছরে কি মরে যাবে? আদৌ নয়। তাহলে এটা কিভাবে হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলছেন, আমি কোরআনকে আসমান জমিনে এবং পাহাড়ে অবতীর্ণ করতে চাইলাম, তাদেরকে দিতে চাইলাম, ফাআবাইনা, তারা এটাকে অস্বীকার করল। ফলে আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এরপরে ওয়া হামালাহাল ইনসান, মানুষ এটাকে গ্রহণ করলো, ধারণ করলো। তাহলে এর দ্বারা বোঝা গেল যে গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ যেটা কোন ফায়াকুনের দ্বারা সৃষ্টি করা হয়েছে ক্ষণস্থায়ী, আর যেটা ছয় দিনে সৃষ্টি করা হয়েছে আসমান জমিন পাহাড় পর্বত, এর চেয়েও মানুষের ধারণ ক্ষমতা বেশি মজবুত। তার কারণ যেই জিনিস যত বেশি সময় নিয়ে সৃষ্টি করা হয় তার স্থায়িত্ব তত বেশি। একটি বিল্ডিং এক বছর বসে তৈরি হলো, ভাঙতে মিনিমাম দুই মাস সময় লাগবে। একটি স্টেজ দুই ঘন্টা বসে এটাকে তৈরি করা হলো, ভাঙতে আধ ঘন্টার বেশি লাগবে না। সুতরাং আমরা বুঝতে পারলাম যেই জিনিস যত বেশি সময় ধরে তৈরি করা হয় তার স্থায়িত্ব তত বেশি। তাহলে এবার আমরা দেখব যে মানুষ মরে না, মরবে না এবং মরার কথা বলা নেই। যেমন ধরুন আপনি আসেন রাজশাহীতে, যাবেন আপনি ঢাকায়। তো এখন আপনি রাজশাহী থেকে রওনা দিলেন, নাটোরে গেলেন, এরপরে সিরাজগঞ্জ, এরপরে গাজীপুর, আপনি ঢাকায় চলে গেলেন। এই যে পথ, এই পথ একটার পর একটা স্টেশন। ঠিক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে আদমের পিঠে ঢুকিয়ে দিলেন, আবার সেখান থেকে পর্যায়ক্রমে এই পৃথিবীতে মানুষ আসতেছে। মানুষ যার যার পিতার পৃষ্ঠদেশে তার সন্তান। সুতরাং আমরা আমাদের পিতার পৃষ্ঠদেশে ছিলাম, আমাদের বাপদাদা তার পিতার পৃষ্ঠদেশে, আমাদের পরদাদা তার পিতার পৃষ্ঠদেশে, আমাদের সন্তান আমাদের পৃষ্ঠদেশে। এখন আমরা দেখব যে মানুষের দুটি মরণ এবং দুটো জীবন। প্রথম মরণ অর্থাৎ রুহের জগৎ, সেখান থেকে আমরা দুনিয়ায় এলাম, এটা হলো আমাদের প্রথম জীবন। এরপরে দ্বিতীয় মরণ হচ্ছে অর্থাৎ আমরা কবরে চলে যাব। তো এরপরে দ্বিতীয় জীবন হচ্ছে হাশরের ময়দানে আমরা উঠব, অর্থাৎ সেখানে আবার আমাদেরকে জীবন দেওয়া হবে, আমাদেরকে জীবিত করা হবে, সেখানে হিসাব নিকাশ নেওয়া হবে। এরপরে আমাদের শেষ ডেস্টিনেশন অর্থাৎ শেষ গন্তব্য হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। এরপর কি হবে একথা কিন্তু বলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নারি লাহুম ফীহা যাফীরু ওয়া শাহীক খালিদিনা ফীহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক ইন্না রাব্বাকা ফাআলুন লিমা ইউরিদ। ফাআম্মাল্লাযীনা শাকু, যারা অত্যন্ত দুর্ভাগ্যবান হবে, ফাফিন নার, তারা আগুনের ভেতরে প্রবেশ করবে, লাহুম ফিহা জাফির ওয়া শাহীক, এবং সেখানে জাহান্নাম অথবা জাহান্নামীদের তর্জন গর্জন তারা শুনতে পাবে, আর্ত চিৎকার সেখানে শোনা যাবে। খালিদিনা ফিহা, এবং সেখানে তারা স্থায়ী হবে। মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, কতক্ষণ? যতক্ষণ সেই আকাশ পৃথিবী বিদ্যমান থাকবে। এরপর কি হবে? ইল্লা মা শাআ রব্বুক, তোমার রব যা খুশি তাই করবেন। ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, নিঃসন্দেহে হে রাসূল আপনার রব তিনি যখন যা খুশি তাই তিনি করতে পারেন, যা ইচ্ছা তাই তিনি করেন। অপরদিকে যারা জান্নাতি তাদের অবস্থা কেমন হবে? ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক আতাআন গায়রা মাজজুজ, যারা জান্নাতি হবে তারা সেখানে অনন্তকাল থাকবে, সুখে শান্তিতে সেখানে বসবাস করবে, থাকবে, এবং কতক্ষণ? যতক্ষণ সেই আকাশ পৃথিবী বিদ্যমান থাকবে, অর্থাৎ এই আকাশ পৃথিবী থাকবে না। ইয়াওমা তুবাদদালুল আরদু গায়রাল আরদ, অর্থাৎ এই জমিনের পরিবর্তে অন্য জমিন সৃষ্টি করবেন, এই পৃথিবীর পরিবর্তে অন্য পৃথিবী সৃষ্টি করে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার আচার, মানুষের হিসাব নিকাশ সবকিছু সেই পৃথিবীতে ঘটবে। আল্লাহ বলছেন সেই পৃথিবী যতদিন পর্যন্ত বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত ইল্লা মা শাআ রাব্বুক, এরপর কি হবে? এরপর তোমার রব যা খুশি তাই করবেন। আতাআন গায়রা মাজজুজ, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতের কোনো কমতি করবেন না। অর্থাৎ পৃথিবীতে যা করেছে তার অনুরূপ ফল তাদেরকে দেওয়া হবে এবং কোন কোন ক্ষেত্রে বেশিও দেওয়া হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুটো জীবন, দুটো মরণ, এরপর আর মরণের কথা বলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কথাগুলি বুঝে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।